লিম ফাউন্ডেশন বাংলাদেশের চেয়ারম্যান, টিভি টোয়েন্টি ফোর বাংলার চেয়ারম্যান ও ফটিকছড়ি প্রেস ক্লাবের আজীবন সদস্য যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ মাসুদুর রহমানের রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল করা হয়েছে।
মঞ্জুর করে লই। আল্লাহ রাব্বুল আলামিন বেগুনের গুনাহ
ফটিকছড়ি প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজিত মাহফিলে ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি এস এম মুর্শেদ মুন্নার সভাপতিত্বে সাধারণ সম্পাদক আবু একলাস জিনুকের সঞ্চালনায় সাংবাদিক নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
জনাব মাসুদুর রহমানের রোগ মুক্তি কামনায় ফটিকছড়ি প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত সকলকে আমি মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। মাসুদ মাসুদুর রহমান আমাদের ফটিকছড়ি প্রেস ক্লাব প্রেস ক্লাবের একজন হিতাকাঙ্ক্ষী। তিনি আমাদের সুখে দুঃখে আমাদের পাশে থাকেন। তিনি আমাদের প্রেস ক্লাবকে অত্যন্ত ভালোবাসেন, আমাদেরকে ভালোবাসেন। আমাদের নৈতিক দায়িত্ব শুধু প্রেস ক্লাবের সদস্য হিসেবে নয়, আমরা মানুষ হিসেবে আমাদের দায়িত্ব যে আমাদের কোনো ভাই, আমাদের কোনো বন্ধু, আমাদের কোনো হিতাকাঙ্ক্ষী যদি রোগাক্রান্ত হয়, তার রোগ মুক্তির জন্য দোয়া করা, আল্লাহর কাছে ফরিয়াদ করা, আল্লাহ যেন আমাদের মাসুদুর রহমানকে সুস্থ করে দেন, দ্রুত আরোগ্য দান করেন, আল্লাহ যেন ওনাকে শেফায়ে আজেলা কামেলা নসিব করেন। আমরা সেজন্য আল্লাহর কাছে ফরিয়াদ করব, দোয়া করব।